আলাইকুম। shakib al hasan Ipl এ ডাকছে shakib al hasan এবং shakib al hasan কি প্রস্তুত কিনা? Delhi Daredevils, Gujarat Titans, Kolkata Knight Riders, even Punjab সহ চার পাঁচটা আপনার দল তাকে নেয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে। সেটা ভাই কোনো গুজব কথা নয়, সেটা হচ্ছে আপনার কলকাতার কিছু টিভি পত্রিকা, সেখান থেকে জাস্ট এই নিউজটা করছে। কেননা সাকিবের মতো দল, সাকিবের মতো প্লেয়ারকে কেনা চাবে, সাকিবের মতো প্লেয়ার একটা প্রপার অলরাউন্ডার। কিন্তু এখানে একটা জাস্ট সমস্যা আছে, সেটা হচ্ছে সাকিব বর্তমানে সারে সারের হয়ে যে একটা টেস্ট ম্যাচ খেলেছিলেন, তখন তাকে বোলিং সন্দেহ করেছিলেন এবং এখন তাকে একটা পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা উতরে গেলে তিনি Ipl এর দরজা তার জন্য খুলে যাবে। এখন সবসময় বাংলাদেশ একটা কি করে, সবসময় তারা একটা এনওসি জটিলতার কারণে প্রত্যেকটা প্লেয়ার Ipl এর চান্স পান এবং Ipl এর যে দলগুলো আছে তারা সবসময় ফ্রি প্লেয়ার চায়, যেখানে কিনা কোনো বাধা থাকবে না, দুই ম্যাচ তিন ম্যাচ এরকম চায় না, তারা ফুল সিজনের জন্য একটা প্লেয়ারকে চায়। সেখানে কিন্তু shakib al hasan বিরল দৃশ্য পালন করতেছে এখন, কারণ shakib al hasan দেশের মাঠে কোনো ক্রিকেট খেলতেছেন, ইভেন bcb র আওতাভুক্ত ক্রিকেট থেকেও তিনি আপাতত নেই। সো সেক্ষেত্রে তিনি অ্যাভেলেবেল আছেন এবং অ্যাভেলেবেল থাকলে সাকিবকে নিবে না এমন কোনো দল নাই ভাই। হয় হয়তো আপনি ফিটনেস ইস্যু আনতে পারেন, এখন আপাতত তিনি ওমরা পালন করতেছে, কিন্তু সাকিবকে যে আমাদের বড্ড বেশি প্রয়োজন। আর Ipl এ দেখলে তো তার একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। সো সেক্ষেত্রে শুধু shakib al hasan না, বাংলাদেশের আরো কয়েকটা প্লেয়ার রয়েছে যেটা কিনা নাহিদ রানা স্পেশাল ভাবে তাকে নিতে অনেক দলই আগ্রহ দেখাবে এবং সেক্ষেত্রে পাশাপাশি তাসকিন এবং Mustafizur Rahman তো পাকা পুক্ত হয়ে রয়েছে। সো আপনি কি মনে করেন কোন তিনটা প্লেয়ার বাংলাদেশের Ipl এ খেলার সুযোগ পেতে পারছো? আমি পার্সোনালি ফিল করি Mustafizur Rahman hundred percent, Taskin Ahmed ninety four percent, even ninety five percent, Shoriful Islam ten percent, even Shakib Al Hasan seventy five percent যেহেতু তিনি আছেন, এবং সো নাহিদ রানাকে আমি বলবো প্রায় এইট্টি পার্সেন্ট তার Ipl এ খেলার সুযোগ রয়েছে। এবং আপনি কি মনে করেন নাহিদ রানা, shakib al hasan তার কি আদৌ সুযোগ পায়, এবং যদি সুযোগ পায় তাহলে তাদের কত কোটি টাকা হইতে পারে? আমি shakib al hasan দুই কোটি টাকা দিন নিলেই হবে, ইভেন আরো যারা যারা আছে তাদের কাছ থেকে আমি পার্সোনালি একটু বেশি বেশি টাকা এক্সপেক্ট করছি। আপনি কত টাকা এক্সপেক্ট করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।